গোলটেবিল আলোচনা, পুলিশকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখতে স্বাধীন কমিশন অপরিহার্য। বাংলাদেশ পুলিশ সংস্কার চ্যালেঞ্জ ও করণীয় শীর্ষক গোলটেবিল বৈঠক বা থেকে টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান, আইন উপদেষ্টা আসিফ নজরুল, পুলিশ সাবেক মহাপরিদর্শক মোহাম্মদ নুরুল হুদা এবং পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম গতকাল ঢাকায় প্রথম আলোর কার্যালয়ে একটা বৈঠক বসেন, যেখানে পুলিশের যে রাজনৈতিক ভাবমূর্তি অতীতে ছিল সেগুলো আসলে নিষ্ক্রিয় করার জন্য কিন্তু তারা এই বৈঠকটা বসে। তো আমরা জানতে পারবো বিস্তারিত ভিডিওতে। যারা যারা নতুন আছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলুন। দীর্ঘদিন পুলিশের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। এই এই বাহিনীর একাদশে জাতীয় দলগুলো অনুগত কতটা ভয়াবহ হতে পারে তা চূড়ান্ত রূপে দেখা গেছে বছর জুলাই আগস্টে এবছরের জুলাই আগস্টে এবং এই পুলিশ গঠন করে মানববন্ধন বা জবাবদিহিতা জবাবদিহিতার আওতায় আনতে হলে হলে রাজনৈতিক ভাবমূর্তি করাটাই প্রধান চ্যালেঞ্জ। এজন্য স্বাধীন পুলিশ কমিশন গঠন পরিহার্য বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তবে কমিশনের সিদ্ধান্তে বাস্তবায়ন নিশ্চয়তা থাকতে হবে। গতকাল শনিবার প্রথম আলোর কার্যালয়ে বাংলাদেশ পুলিশ সংস্কার চ্যালেঞ্জ ও করণীয় শীর্ষক গোলটেবিল আলোচনা অংশকারীদের বক্তব্যে এমন মতামত উঠে এসেছে। প্রথম আলোর কার্যালয়ে অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার কল্যাণ সমিতি আয়োজিত এই আলোচনায় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, রাজনীতিবিদ, পুলিশ সাবেক ও বর্তমান ঊর্ধ্বতন কর্মকর্তা, নাগরিক সমাজ প্রতিনিধিরা অংশ নেয়। বক্তারা প্রস্তাবিত পুলিশ কমিশনারের ক্ষমতা কার্যকরী নিয়েও আলোচনা করেন। এই কমিশন যাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণের মধ্যে না পড়ে যায় সেটার উপরে জোর দেন সবাই। আলোচনা এবং অংশ নিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল আশ্বাস দেন যে প্রস্তাবিত পুলিশ কমিশন অধ্যাদেশের কমিশন সিদ্ধান্ত বাস্তবায়ন নিশ্চিত বিষয়টি থাকবে, নিশ্চয়তার বিষয়টি থাকবে আর কি। যেটা বলেছে যে আইন উপদেষ্টা বলেছেন পুলিশের যে কমিশন আছে সেটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে থাকবে। তিনি পুলিশ সংস্কার পরবর্তী সরকারের কার্যক্রম তুলে ধরেন। তিনি জানান, এই মধ্যে ফৌজদারি কার্য কার্যবিধি সংশোধন করা হয়েছে, মানে ফৌজদারি কার্যবিধি যেটা রয়েছিল অতীতে সেটাকে সংশোধন করা হয়েছে। বারো ঘন্টার মধ্যে আটক করা ব্যক্তিদের স্বজনদের জানাতে হবে, মানে যাদের আটক করবে তাদের হচ্ছে বারো ঘন্টার ভিতরে তাদের স্বজনদের জানাতে হবে, আত্মীয়দের।
কাউকে আটকের চব্বিশ ঘন্টার মধ্যে স্বজনদের না জানালে সেটা হলে গুম হিসেবে গণ্য করা হবে। চব্বিশ ঘন্টার ভিতরে না জানালে, যদি বারো ঘন্টা বিলম্ব হয় তাহলে চব্বিশ ঘন্টার ভিতরে অবশ্যই জানাতে হবে, আর যদি সেটা না জানায় তাহলে সেটা গুম হিসেবে গণ্য করা হবে। আইন উপদেষ্টা কিন্তু এমনটাই বলেছেন দর্শক। তো আমরা পরবর্তীতে চলে যাই। আইন উপদেষ্টা বলেন, শেখ হাসিনা পুলিশকে একটি নির্মম অত্যাচারী পাকবিষ এবং দানবীয় বাহিনীতে পরিণত করেছিল। পুলিশ পুলিশকে পুলিশ আমার লোক, তোমার লোক, এই বিষয়টি আওয়ামী লীগ আমলে ভয়াবহ অবস্থান গিয়েছিল। গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, হেফাজতে নিয়ে নির্যাতন, মৃত্যু, ভুয়া নির্বাচন দলকীয় দলকীয় সবাই করেছে। মানে বলছে যে আওয়ামী লীগের আমলে সবাই হচ্ছে পুলিশকে তাদের নিজের করে নিয়েছিল, দলের করে নিয়েছিল, এরকমটাই কিন্তু তারা তখন করেছে বা বলেছে। তারপরে বলেছেন যে সব কিছু শুরু করেছে আওয়ামী লীগ, বাকিটা বাকিরা সেটি কন্টিনিউ করেছে। হ্যাঁ, সেটাই তো আমরা বিগত দিনগুলোতে দেখে এসেছি। তবে তিনি আরও বলেছেন, বিগত সময়ে পুলিশ যে এমন অত্যাচার ভূমিকা অবর্ণিত হলো, সে সে প্রসঙ্গে আইন উপদেষ্টা বলেন, এটা কেউ কেউ করেছে সরকারি দলের আদেশে, সরকারি দলের ইচ্ছা পূরণের জন্য, আর কেউ কেউ করেছে নিজ নিজ স্বভাবে, যে ক্ষমতাশীল হতে চাই, টাকা বানাতে চাই, সরকার তাকে কতটুকু অত্যাচার করতে বলে তার থেকেও সে দশ গুণ বেশি করে। পুলিশ রাজনৈতিক প্রভাবমুক্ত থেকে আইনের আওতায় স্বাধীনভাবে কাজ করার নিশ্চয়তার বিষয়ে জোর দেন পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। তিনি বলে, কাজের ক্ষেত্রে কনসিডার করাটা বেশ মানায়। তারপর তিনি বলেন, আমি আগেও বলেছি যে মামলা তদন্তের ক্ষেত্রে, গ্রেফতার ক্ষেত্রে যেন আমরা আমরা কাছে কোনো নির্দেশনা না আসে, মানে তাদের কাছে যেন কোনো নির্দেশনা না আসে, সেটা কিন্তু জানতে চেয়েছেন আইন উপদেষ্টার কাছে। বহিতে আইন কিছু লেখা আছে, সেই অনুযায়ী পুলিশের পুলিশকে কাজ করতে দিন। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল ইসলাম শনিবার প্রথম আলোর কার্যালয়ে গোলটেবিল বৈঠক। হ্যাঁ, এই কথাটা কিন্তু বলা হয়।
দর্শক, তার মানে আমরা বুঝতে পেরেছি যে আইন উপদেষ্টা পরিষদের যে ইগুলো রয়েছে, ক্ষমতাশীল ব্যক্তিরা রয়েছে, তারা কিন্তু সবাই মিলে একটা বৈঠকে জড়ো হন। সেখান থেকেই একটা ডিসিশন আসে, যেটা হচ্ছে আইজিপি চাচ্ছে যে তাদের যেই ক্ষমতা তারা ব্যবহার করতে, যে এখানে যেন কোনো রাজনৈতিক হস্তক্ষেপ না আসতে পারে। যেমন হচ্ছে বর্তমানে প্রধান উপদেষ্টার যে মন্ত্রী পরিষদ রয়েছে, তারা রাজনৈতিকভাবে যেন পুলিশের উপরে প্রভাব না ফেলতে পারে, ইভেন অতীতে যেগুলো আসবে তারাও যেন রাজনৈতিকভাবে পুলিশের উপরে প্রভাব না ফেলতে পারে। পুলিশ চলবে সামরিক বাহিনীর মতো, সেনাবাহিনীর মতো তারা চলতে চায়, এটাই হচ্ছে মূল কথা। তারা হচ্ছে তাদের নিজেদের নিয়মে, নিজেদের আইনে, তাদের বইতে যেই লেখাগুলো রয়েছে তারা যেভাবে চলবে তারা সেভাবেই আসলে চলতে চায়। দর্শক, আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে, পুলিশের এই মতামতকে আপনি কিভাবে দেখছেন। আর ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।